আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। অনেকের মাথা ব্যথা করে, প্রচণ্ড মাথা ব্যথা করে। প্রচণ্ড মাথা ব্যথা করার কারণে কোনো কিছুই ভালো লাগে না। তো এই প্রচণ্ড মাথা ব্যথা থেকে কিভাবে আমি আপনি কুরআনী আমলের মাধ্যমে মুক্তি পেতে পারি এ বিষয়ে জানানোর চেষ্টা করছি। প্রচণ্ড মাথা ব্যথা যদি করে অথবা যদি মাথা ধরে, তাহলে আপনি কোরআনের একটি আয়াত পড়বেন। এই একটি আয়াত সাতবার পড়ার কারণে নিমিষেই অল্প টাইমের মধ্যেই আপনার মাথা ব্যথা দূর হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাত বনি ইসরাইলের বিরাশি নম্বর আয়াতে বলছেন, অনুনাজ্জিলুম মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এ কোরআন হলো মুমিনদের জন্য শিফা। এই জন্য মাথা ব্যথা করলে বা মাথা ধরলে কোরআনের একটি আয়াত আপনি পাঠ করবেন। সে আয়াতটি হচ্ছে সূরাতু ওয়াকিআর উনিশ নম্বর আয়াত। সূরাতু ওয়াকিআর উনিশ নম্বর আয়াত, লা ইসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনসিফুন, যার অর্থ জান্নাতীরা যখন জান্নাতে যাবে শরাব পান করবে, মদ পান করে শরাব পান করে তাদের মাথাও ধরবে না, তাদের ব্রেন আউটও হবে না, পাগলও হবে না, অচেতনও হবে না। এই আয়াতটি পড়ার নিয়ম কি? এই আয়াতটি এইভাবে পড়বে, মাথায় এইভাবে কপালের এখানে হাত দিবে, হাত দেওয়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে এই আয়াতটি পাঠ করবে সাতবার। আর প্রত্যেকবার পাঠ করার পরে এইভাবে ফু দিবে হাতের তালুতে, আর এই ফুগুলি, এই ঝাড় ফুকগুলি তার মাথা এবং কপালের দিকে সব ছড়িয়ে যাবে, ছিটিয়ে যাবে। এইভাবে সাতবার প্রত্যেকবার পড়ার পরে ফু দিবে আর ঝাড়ফুঁক করবে এইভাবে। ইনশাআল্লাহ কারেন্টের মতো কাজ হবে। আসুন আমরা আমাদের শারীরিক সুস্থতার হায়াত হাদিসের মাধ্যমে শারীরিক সুস্থতা অর্জন করি। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন।